রাজধানী ঢাকায় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যুবক হিন্দু ছেলে আমাদের মহাগ্রন্থ আল্লাহর কালাম বাণী কোরআনকে পায়ের নিচে রেখে জুতার নিচে কোরআন প্রতিষ্ঠার কথা যারা বলে কোরআনকে সংসদে নিতে যারা বলে সেই রাজনৈতিক দল তিন দিন পরে বিবৃতি দেয় আর সবচাইতে বড় দল বাংলাদেশ আওয়ামী লীগের এখন আওয়ামী লীগ নাই বর্তমানে সবচাইতে বড় দল আগামীতে ক্ষমতায় যাবে তারা এই কোরআন অবমাননে একটা বিবৃতি দেওয়া দরকার সেটা মনেই করে না এই তো আপনি রাজনীতি করতেছেন একপাক্ষিক কথা আমি কখনো বলি না আমি কোনো দলের আল্লাহ মাফ করুক কোনো দলের এজেন্ডার পক্ষে কথা বলি না আমরা আল্লাহ এবং তার রসুলের এজেন্ডার পক্ষে কথা বলি আল্লা মাফ করুক আমাদের মতো লোকেরা একবার না বারবার জেলে যাওয়ার মতো পরিবেশ তৈরি হয় যদি হয়েও যায় এতে কোনো যায় আসে না জন্য জন্য এই জীবন কোরবান দেওয়ার জন্যই এই পথে আসছি প্রিয় ভাইরা আমার কি হলো আমরা কি দেখলাম কোরআন দিনে দুপুরে ছেলেটা শুধুমাত্র কোরআন অবমাননা করে নাই কোরআনের পাতা ছিঁড়ছে পায়ের নিচে রাখছে আহ যা কেইপে ওঠে লুমগুলো দাঁড়া যাক আমার বাংলাদেশে বৈশাখ শেখ ছেলে কিভাবে বেঁচে থাকে ও মুসলিম উম্মা তোমাদেরকে বলি আমরা আইন হাতে তুলে নিতে চাই না কিন্তু যদি বাংলাদেশে প্রকাশ্যকে কেউ কোরআন অবমাননা করে রাসুলকে গালি দেয় তাকে যদি রাষ্ট্র ব্লাস্টমি আইন করে সরাসরি হত্যা না করে ফাঁসির কাস্তে না জুলায় আগামী দিনে কোনো আইনের তোয়াক্কা করব না আমরা সেই সমস্ত কুলাঙ্গারগুলোকে প্রকাশ্য দিবালুকে আমাদের বক্তব্য একেবারে পরিষ্কার আপনারা যদি আইনি ভাবে তাদের সর্বোচ্চ সাজা নির্ধারণ করেন এই বাবা সর্বোচ্চ সাজা যদি আপনারা নির্ধারণ করেন এ মুসলমান আজকে কোরআনের আলোচনা শুনতে আসছেন কোরআন পড়তে চান মসজিদে যান কোরআন চুমু খান রাখেন আর হয় না এইভাবেও কেউ অপমান করে কোরআনকে এইভাবে পায়ের নিচে রেখা এইভাবে সিরে ফেলে আমি বলছিলাম ওই দিন আমার ফেসবুক আইডিতে সরাসরি ঘোষণা দিয়া যে ওর পা যেইভাবে কোরআনের পাতা ছিঁড়ছে ওই পা দিয়ে লাথি মারছে ওর পা গুলো ছিঁড়ে ফেলেন ওর পা ছিঁড়ে ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে ঝুলায় রাখেন প্রিয় ভাইরা আমার আপনাদের কাছে আমাদের এই মিডিয়ার মাধ্য দিয়ে সারা দেশবাসীর কাছে আমার বক্তব্য একেবারে পরিষ্কার করে দিই সুস্পষ্ট যদি হ্যাঁ শুনেন কোনো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিংবা ফেসবুক অ্যাকাউন্ট তার কিনা জানা যাচ্ছে না এই ধরনের যদি কোনো গুজব হয় আপনারা হুজুগে কোনো কিছু করবেন না কিন্তু যদি কনফার্ম জানা যায় আল্লাহ অবমাননা করেছে আল্লাহর কেউ গালি দিয়েছে আপনাদেরকে বলে গেলাম বান্দা রফিকুল ইসলাম মাদানি আপনাদের সাথে প্রয়োজন হলে আল্লাহ না করুক হুকুমের আসামি হইতে রাজি আছে ওইটারে পুইটা ফেলবেন আরো কথা আছে আমি নিজে আপনাদের সাথে প্রয়োজনে আসামি হব রাষ্ট্র বিচার করতে ব্যর্থ হলে আমরা এদেরকে ধরে সিঁড়ে ফেলব সিঁড়ে ফেলব আরেকবার যদি কোরআনকে অবমাননা করা হয় ইনশাল্লাহ আমরা সেই জায়গায় একত্রে গিয়ে যেইভাবে পারি ওকে ইনশাল্লাহ অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসব আমরা আবারও বলছি আমরা চাই আপনারাই শাস্তি দেন আমরা নিজেরা শাস্তি দিতে চাই না কিন্তু যদি আপনারা শাস্তি না দেন বিলম্ব করেন যদি আপনারা তাল বাহানা করেন আমরা অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিব এটা আমাদের ইমানের দাবি আমি মোমেন আমার সফলতা যে পুরাণের পথে চললে আমার সফলতা যে কোরআনকে ধারণ করলে আপনি সেই এভাবে অবমাননা করবেন আমরা তো আপনাদেরকে কোনো দিন অবমাননা করি না আপনি বলেন বাংলাদেশের চাইতে পৃথিবীতে কোন দেশে সুন্দরভাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান বসবাস করে কোনো মুসলমান মাফ করো কোন মুসলমান হিন্দু হওয়ার কারণে কাউকে মারতে যায় হিন্দু লোকটা হিন্দু এই কারণে কাউকে মারে রাজনৈতিক সমস্যা এলাকার পারিবারিক সমস্যা এটা তো মুসলমানে মুসলমানে মারামারি হয় তেমনিভাবে হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথেও মারামারি লাগতে পারে কিন্তু কোনো ব্যক্তি বিধর্মী এজন্য বাংলাদেশের কোন মুসলমান কোনো অমুসলিমকে আঘাত করে না আমরা অমুসলিমদেরকে আঘাতের পক্ষে নই আমরা অমুসলিমদেরকে গালাগালির পক্ষে নয় মুসলিমদের উপাসনালয় বাংচুরের পক্ষে নয় তাদের উপাসনালয়ে তারা উপাসনা করবে তাদের ধর্মের গ্রন্থ তারা পাঠ করবে তাদের ধর্মের গণ্ডির ভিতরে থেকে তারা তাদের কাজ করবে আমরা আমাদের ধর্মের কাজ করব। এতে আমরা তাদেরকে বাধা দেওয়ার কিংবা তাদের বাড়িঘরে আক্রমণ করার পক্ষে নই কিন্তু যদি বারবার হিন্দুদের মধ্য থেকে কেউ উস্কানি দিয়ে কোরআন এবং রসুলকে অবমাননা করে মুসলমান কয়বার সহ্য করবে ভারতে গরু গুস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে পিঠায় মাইরা ফেলা হয় ভারতে আই লাভ মুহাম্মদ সাল্লি সাল্লাম লেখার কারণে মুসলমানকে পিঠায় মাইরা ফেলা হয় প্রকাশ্যে রাস্তায় নামাজ আদায় করবার কারণে মুসলমানদেরকে পিঠায় মাইরা ফেলা হয় কোনো দিন শুনছেন যে মন্দিরের দুর্গাপূজার ওই যে শেষ দিন প্রতিমা বিসর্জন দিতে গেছে আর মুসলমান ডোলবাজার ক্ষেপে গিয়া সবগুলোরে পিডিয়া মাইরা ফেলছে শুনছেন কোনোদিন শুনছেন উল্টা মুসলমানরা উল্টা তাদের ওগুলোতে পাহারা দেয় আমি বলি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ইমানের ব্যাপারটা আগে জানবেন আপনি যে কোনো দলের রাজনীতি করেন অবশ্যই অবশ্যই আপনার ইমান ঠিক রেখে পারলে রাজনীতি করবেন আর না হয় গণতান্ত্রিক রাজনীতি বর্জন করেন যদি মনে করেন এই দল করলে আমার ইমান ঠিক থাকে না এই দল করলে মূর্তি পূজায় যাওয়াই লাগে মন্দিরে গিয়া সেলফি তোলাই লাগে এই দল করা যাবে না যদি মনে করেন আপনার দলের হাইকমান্ড দলের বড় নেতা আপনারা জোর কইরা পাঠায় এবং ওখানে যেতেই হয় সেলফি তুলতে হয় শুভেচ্ছা জানাইতে হয় হাসি খুশি থাকতে হয় ইমানদার কখনও মূর্তি পূজায় হাসি খুশি থাকতে পারে না আমার বাড়ির সামনে হিন্দুদের বাড়ি ওই মূর্তিগুলো প্রতিমাগুলো ফেলতেছে আমি নদীর পারে বসেছিলাম বিকেল দিকে সন্ধ্যার আগ দিয়া মামারে নিয়া যখনই এগুলো ডাক ডুল শুনছি পানা ফালাইতে আসতেছে আল্লাহ মাফ করুক তৎক্ষণাৎ মামারে বললাম তাড়াতাড়ি চলো মাদ্রাসার দিকে জায়গা এখানে আর বসে থাকা যাবে না কারণ মূর্তিকে যখন পূজা করা হয় মুমিনের অন্তরে কষ্ট হয় আর যদি কষ্ট না হয় যদি ভালো লাগে বুঝবেন আপনার আল্লাহ মাফ করুক ইমানের মধ্যে নেফাক ঢুকে ইমানের মধ্যে কি হয়েছে গেছে আপনি ওখানে গিয়ে শুভেচ্ছা জানাতে পারেন না শুভেচ্ছা জানানো মানে কি শুভেচ্ছা জানানো মানে তুমি এটা আরো করো উৎসাহ জীবনে এলাকার মধ্যে চুরি করে শুভেচ্ছা জানাইছেন বলেন শুভেচ্ছা জানাইছেন মনে করেন এক সুরার নাম কাল্লা সূরা কি কাল্লা সূরা সুরা এলাকার সব চুরি করে বাড়িতে জিনিসপত্র রাখা যায় না টাকা পয়সা রাখা যায় না সোনা গহনা রাখা যায় না দোকানপাট কিছুই রাখা যায় না এমন এক সুরা ওই সূরার নাম কাল্লো সূরা লোকেরা তারা ওই কাল্লা চোরার নামে পুস্টার করছে কালুয়া চোরা তুমি চুরি করতে যাও তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা শুভেচ্ছা জীবনে কেউ এই জানাইছে আমার প্রশ্ন আপনি চুরির অপরাধ বুঝতে পারছেন চুরি করা খারাপ জিনিস বুঝতে পারছেন চুরির কারণে কাউকে শুভেচ্ছা জানান না আমার জানতে চাওয়া আমার আপনার কাছে জিজ্ঞাসা আপনার কিভাবে মনে হলো আল্লাহর সাথে যে আল্লাহ আপনাকে খাওয়ান পালেন যে আল্লাহ তাম পৃথিবী সৃষ্টি করেছেন এই আকাশের মালিক এই জমিনের মালিক এই বাতাসের মালিক এই পানির মালিক এই অক্সিজেন সব কিছুর মালিক যিনি আপনাকে পালেন যিনি খাওয়ান যিনি সে আপনার রবকে শিরিক করছে আহ সেই শিরিকের মধ্যে আপনি গিয়া শুভেচ্ছা জানাচ্ছেন এটা কি চুরির চাইতে নর্মাল বিষয় হয়ে গেল আপনার কাছে চুরির চাইতে আল্লাহর সাথে শিরিক করা দুর্বল হয়ে গেল কিভাবে শুভেচ্ছা জানালেন আপনি যত বড় দলের নেতা হতে পারেন যত বড় দলের আমির হতে পারেন যত দলের বড় পীর হতে পারেন মনে রাখবেন আপনি অন্য ধর্মের শুভেচ্ছা জানানোর দ্বারা আপনার ইমান নবায়ন করার পরিস্থিতি চলে আসছে একটা কথা ক্লিয়ার বলি অনেকে বল বুঝবে হুজুর তাই নাকি আমরা মুসলিমদের সাথে কোনোভাবেই চলতে ওঠা বসা বা কিছুই পারবো না প্রিয় ভাইরা মা কোনো অমুসলিম অসুস্থ হয়ে গেলে হসপিটালে নিয়ে যান সমস্যা নাই কোনো অমুসলিম সমস্যায় পড়ছে টাকা হাওলার চাইছে তাকে দেন সমস্যা নাই তার মা অসুস্থ হয়ে গেছে দৈরা নিয়ে হসপিটালে যান কোনো মেয়েকে আল্লাহ না করুক দর্শন করতেছে অমুসলিম হোক তাকে ফিরান প্রয়োজনে আপনি তাকে ফিরাইতে গিয়া দোষটি থেকে বাঁচাইতে গিয়া মারা যান আল্লাহ জান্নাত দিবেন এগুলোতে সমস্যা নাই প্রিয় সমস্যা হল কোন ধর্মীয় কাজে অমুসলিমদেরকে হেল্প করা একটু লবণ দিয়েও যদি কেউ দুর্গা পূজায় কিংবা কোনো ধরনের অমুসলিমদের পূজা অর্চনায় সহযোগিতা করে তার ইমান থাকবে কথা কি বুঝে আসছে তাইলে সফলতা কোন পথে সফলতা আমাদের হুজুর আল্লাহ কথা বলতে ইচ্ছা হয় না আমাদের মাঝে মাঝে আমার মনে হয় এই হুজুররে উপদেষ্টা আলেম আন্দোলন কইরা সংগ্রাম কইরা অনেক কিছু কইরা একজন হুজুরের উপদেষ্টার দিকে পাঠাইছিল ধর্ম উপদেষ্টা এখন উনি মন্দিরের উপদেষ্টা গেছে এখন উনার এমন অবস্থা মাঝে মাঝে আমার মন চায় বলতে যে ওনারা মন্দিরে রাইখে আসেন উনি মেয়েদের গান বাজনা শুনুক এমন অবস্থা যে ওনার এগুলো ছাড়া আর কোনো কিছু টাইম পায় না এগুলোতেই উনি খুব হ্যাপি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এজন্য বলি আপনি ইমানদার সবার আগে সফল হইতে হলে আপনি ইমানদার এই কনসেপ্ট মাথায় রাখতে হবে আমি ইমানদার আমি সব কাজ করতে পারি আমি সব কাজ করতে পারি আমার ইমান চলে যায় এমন কাজে গেলে আমি সফল না ব্যর্থ বলেন সফল না ব্যর্থ মেনুন আল্লাদিনা গুমফি সলা তিহিম খিয়াউন মুমিন সফল আল্লাহ বলেন নিশ্চয় মুমিন সফল কোন মমিন আল্লাদিনা গুম্ফি সলা তিহিম খ শিয়া যে বিনয়ের সাথে একাগ্রচিত্তে খুশু খুজুর সাথে পাঁচোক্ত নামাজ পড়ে আজকে থেকে নিয়ত করেন পাঁচোক্ত নামাজ পড়বেন লীল্লা হে দেখবি আয় আল্লাহ বলেন আয়া আল্লাহ আমি তহবা করিতেছি আজকে থেকে নামাজ ছাড়ব না আমি তো করিতেছি আর কোনোদিন আপনি নারাজ হন এমন শিরিকের কাজে আমি শরিক হব না আর কোনোদিন দিন পূজায় শুভেচ্ছা জানাবো না আর কোনোদিন দিন পূজায় শরিক হব না ধর্ম যার যার উৎসবতা হাসিনার ডাইলক হাসিনা গেছে গা বুঝলে যায় হাসিনার ডাইলক হাসিনা গেছে গা যাহা যাই চলিয়া তাহা যাও বুলিয়া যাহা যাই চলিয়া তাহা যাও যারা এখনো বুলিতে না আপা আপা করিতেছেন তাহাদের জন্য সুসংবাদ হইল জেনারেলদের পরেই ইনশাল্লাহ আপাকে আনারও চেষ্টা করা হইব ঠিক আছে ইনশাল্লাহ দাপে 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 বুঝেন না না হলে সিস্টেমে যদি না আগানো যায় হুট করে দেখবেন যে কোনো বিদ্রোহ হয়ে যেতে পারে এই জন্য সিস্টেমে মানে বুঝেন না সিস্টেমে আগাইতেছে ইনশাআল্লাহ আমরা এই বিচার প্রক্রিয়ার এই প্রক্রিয়ায় সমস্ত জালেমদের বিচার প্রক্রিয়ায় আমাদের ফোর সমর্থন আসছে জাতিসংঘ সম অধিকার নামের সমকামী মিশনে সাপোর্ট নেই আমেরিকার দালালিতে সাপোর্ট নাই আওয়ামী লীগ ভারতে ইলিশ এখন আপনারাও পাঠান এগুলোতে সার্ক কথা বুঝছেন যেগুলো ওই সময় বিরোধিতা করছি এখনও বিরোধিতা করব ঠিক আছে ইনশাআল্লাহ নীতি নৈতিকতা এক রকম থাকতে হবে ইনশাআল্লাহ আমরা নামাজ পড়ব তো ইনশাল্লাহ পাঁচ অক্ট নামাজ পড়ব তো ইনশাআল্লাহ হুসো খুজুর সাথে বিনয়ের সাথে একাগ্র চিত্তে একমাত্র রব্যে কা খুশি করবার জন্য ও ভাই ও গাজীপুরের মুসলমান একটা কথা বলি যে আমি গুনাহগার কিন্তু তোমাদের তরে তোমাদের সমীপে প্রিয় ভাইরা আমার প্রিয় বাবার আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট মন প্রাণ দিয়ে কোনো বিপদে পড়লে দুই রাকাত নামাজ পড়ে দেখবেন যে অশান্তিতে আসেন স্ত্রী কথা শুনে না বাচ্চার কথা শুনে না কিংবা বাচ্চাটা অসুস্থ টাকা পয়সা নাই অভাবের সংসার কোনো জুলুমের শিকার হয়েছেন কোনো কাজে খুব ঝামেলা হচ্ছে অস্থির অস্থির মন মেজাজ ভালো না নিয়মিত ফজরের সালাদ করেন অন্তর প্রশান্তি দেওয়ার মানে কেন আপনাদেরকে কনফার্ম বলে যায় ট্যাবলেট খাচ্ছেন অনেক ডাক্তার দেখাচ্ছেন কিন্তু মনও ভালো লাগে না শরীরও ভালো লাগে না নিয়মিত নামাজ করেন কনফার্ম আপনার শরীর মন সব ভালো কেন এই যে কাল এই যে আত্মা এই আত্মা এমন এক মালিক সৃষ্টি করেছেন এই আত্মা টাকা চিনে না এই আত্মা বড় বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী বল চিনে না এই কালব বাড়ি দেখে গাড়ি দেখে টাকা দেখে প্রশান্ত হয় না ওই কলবের স্রষ্টা জিনিস ওই সিজদা দিলেই প্রশান্ত হয় এই কলব ওই রবকে যখন সিজদা দেওয়া হয় তখনই একমাত্র কি হয় আরও যদি বুঝতে সহজ হয় শুক্রবারে জুবান নামাজের পরে মন তার অবস্থা কি হয় একটু বুঝেনি শুক্রবারে গুছর করে পরিপাটি অবস্থায় জুমার নামাজটা আদায় করে বের হইলে মনের অবস্থা কেমন থাকে অন্য সময় কেমন থাকে এই দুইটা মিলে নিলেই বুঝবেন ইমানের নোর ঈমানের প্রশান্তি আল্লাহ সামনে দাঁড়ায়া সিজদা দেওয়ার খুশু হুজুর সাথে বিনয়ের সাথে রব্বে কাবাকে সিজদা দেওয়ার মজা এটা যে কি তখন বুঝতে পারব কদাফ লাহল মুমিনুন আল্লাযিনা কুম ফিসালাতিহিম খাশিয়ুন আল্লাহ রব্বুল আলমিন বলেন ওই মুমিন সফল যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে কল্লাদিন হুমান এবং ওই মুমিন সফল যারা কিনা লাগবি অহেতু আজাইয়া যেটার মধ্যে দিনের কোনো ফায়দা নাই কিন্তু ক্ষতি আছে এই ধরনের কাজে মুমেন শরিক হইতে পারে যাত্রা ছাত্রা মেলা মেয়ে ছেলে একসাথে গুড়াগুড়ি আড্ডা ফাংশন হারাম কাজে শরিক হওয়া এগুলো কোনো মুমিনের কাজ হইতে পারে আমার এক ভাই আহমেদ সাদিক ভাই আল্লাহ তারা কবুল করুক বলে না আমি সামনাসামনি বলা ঠিক না এ আল্লাহর বান্দা ছোট্ট একটা ব্যবসা করে হোটেল আছে মনটা অনেক বড় লক্ষ পক্ষ টাকা দিয়া আলহামদুলিল্লাহ লাখের উপরে টাকা দিয়া আমাদের সাথে ওই যে কিছুদিন আগে বন্যা হলো আমাদের আমার নিজের গাড়িতে কইরা ভাই লক্ষাধিক টাকা দিয়ে সেই না পায়ে হেঁটে ঘুরে ঘুরে আমরা মানুষের কাছে ত্রাণ দিয়ে আসছি আজকে এই মানুষটা আপনাদেরকে এই অশ্লীলতা ব্যক্তি থেকে বাঁচানোর জন্য গাজীপুরে চেষ্টা করছে আমরা অনলাইনে এগুলো দেখি এখন আপনি এই লোকটারে দেখতে পারেন না আপনি আসলে এই সাবিক বা এই রুবেল ভাইকে দেখতে পারেন না এমন না আপনি আসলে ইমানকে দিনকে ইসলামকে দেখতে পারেন না কারণ আল্লাহ বলছে অকর্ণফি বুয়ুতি কুন উলা হে মুমিন নরনারীরা হে মুমিন নারীরা তোমরা কখনোই জাহিলিয়তের জামানার মেয়েদের মতো অবাদে বেহায়ার মতো ঘোরাঘুরি করো না এটা কার কথা তাইলে বলেন আমাদের মা বোনেরা যদি অবাদে বেহায়ার মতো আমাদের মা বোনেরা যদি ব্যাপর দায় ঘুরতে থাকে এই যুবক বকাঠেদের নজর পরে আর সে ধর্ষিতা হয় এই দায় কি আমার আপনার আছে না গার্ডিয়ান যারা তাদের আছে না তাদের দায় তো আছেই আল্লাহ বলেছেন ওই সমস্ত গার্ডিয়ানরা জান্নাতে যাবে না যারা তাদের মেয়েকে যারা তাদের সন্তানকে বোন কে স্ত্রীকে পর্দায় রাখে নাই কিংবা ব্যাপরদায় ছাইরা দিয়ে আসে খুশি এরা হলো হলুদ এরা কি আপনি কি দায়ুস হইতে চান আল্লাহ আমাদেরকে দায়ুস হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন বলে না আমি সমস্ত অশ্লীলতার বিরুদ্ধে সমস্ত বেহায়াপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন ইনশাল্লাহ হিম্মত আছে তো মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন তো অশ্লীলতা বেহায়াপনা সুদ ঘুষ বকাটে চুরি চিন্তায় এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন সাহস আছে তো যদি জীবন দেওয়ার মতো হিম্মত না থাকে গোলামি করতে হবে একবার গোলামি করব ভারতের আরেকবার গোলামি করবো আমরিকার পরে যে কার গোলাম আল্লাহ আমি মাঝে মাঝে বলি এই জন্য আমি মাঝে মাঝে বলি প্রভু পাল্টায় গেছে কিন্তু একই আছে এটা আমার একটা স্লোগান প্রভু কি পাল্টায় গেছে ভারত থেকে আমেরিকার দিকে গেছে কিন্তু গোলামগুলো গুলু একই আছে এই যে জেনারেল পনেরোটা শাস্তির আওতায় আসলো এরা গোলামি করছে কার আল্লাহ নাকি ভারতের আল্লাহ নাকি হাসিনা বলেন না জেনারেল হইয়াও আর্মিদের সেনাবাহিনীর এত উপরের লেভেলের কর্মকর্তা হইয়াও গোলামী করছে কার আর আমি সাধারণ হুজুরেও গোলামি করি আল্লাহ কাউরে দেখবার হাসিনা কেডা মুদি কেডা ভারত কেডা আমেরিকা কেডা আমগর দেখবার টাইম নাই একমাত্র আল্লাহর আমি গুলাম আল্লাহ তুই গুলাম ভারতের আমি গুলাম আল্লাহ তুমি গুলাম আমেরিকার আমি গুলাম আল্লাহ তুমি গুলাম হাসিনার সুহান আল্লাহ

এই গোলাম চোখটা বন্ধ করবে এই গোলাম যদি শহীদ হয় জান্নাতের মধ্যে সবুজ পাখি হইয়া উড়তে থাকবে ঘুরতে থাকবে ডানা মেলে যেখানে খুশি সেখানে যাবে যা মন চায় তা খাবে ঘুরতে ঘুরতে উড়তে উড়তে শাল্লা পাকের আরসের ছায়ার নিচে যেইল্যাম পোস্ট হইল্যাম্প পোস্টের মধ্যে গিয়া বসবে আল্লা বলবে বান্দা আয় আমার প্রিয় বান্দা বল চাশ শহীদ বলবে আল্লাহ আপনি অনেক দিয়েছেন আর কিছুই চাই না তোমরা আমাদের কি কি করতে পারবা সর্বোচ্চ এ দুনিয়ার জেল জুলুম নির্যাতন কইরা শেষ মুহূর্তে फांसी দিয়া কিংবা গুলি কইরা শহীদ করতে পারবা আরে তুমি বনে করতেছো এটা ব্যর্থ মুমিনের শাহাদাত ব্যক্ত হইতে পারে না তুমি যেটাকে ব্যর্থ মনে করো আমি সেটার তামান্না করি আমার রসুল সে তার তামান্না করেছেন আমার রসুল বলেছেন আই মেরে মালিক আই আমার একটা জীবন দিয়েছেন মনে চাই এই জীবন দিয়া ইসলামের জন্য যুদ্ধ করি শহীদ হই আরেকটা জীবন দিলে লাউ জুয়া ফাউকতাল আবারও জীবন দিলে আবারও আমি জীবন দিয়া আবারও শহীদ হই আবারও জীবন দিলে আমারে যতগুলো জীবন দিবেন ফাউকাল আমি আবারও আপনার রাস্তায় জিহাদ করি এবং শহীদ হই তুমি ময়রা যাওয়ারে মনে করো ব্যর্থতা আর আমি শহীদ হওয়াকে মনে করি সফলতা আমাদের লাশ ডাস্টবিনে পড়ে থাকতে পারে আমাদের লাশ টুকরো টুকরো হয়ে যাইতে পারে আমার লাশের টুকরা আমার মা না পাইতে পারে কিন্তু আমার রব যদি আমার প্রতি খুশি হয়ে যায় মানলাহুল মৌলা আরে দুনিয়ার কেউ আমার সাথে না থাকলেও আমার রব যদি আমার সাথে থাকে পুরা পৃথিবী আমার আর যদি পুরা পৃথিবী আমার হয়ে যায় আমি পৃথিবীর বাদশাও হয়ে যায় আমার রব যদি নারাজ হয়ে যায় পুরা পৃথিবী আমার ব্যর্থতা অতএব মুমিনের সফলতা মোমেন সঠিক পথে চলবে ইমানের পথে চলবে নামাজ পড়বে অটল অবিচল থাকবে কোরআনের পক্ষে কথা বলবে সে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে এবং প্রকৃত সফলতা জান্নাতের পথে আল্লাহ রাজি কুশির পথে ওই আল্লাহ পাকের দিদার জান্নাতের সবচাইতে বড় ন্যা হলো মাউল্লা পাকের দিদার আরে ভাই একটু কি মন চায় না যে মালিক সৃষ্টি করলো হাত দিল পা দিল কান দিল নাক দিল খাওয়ার জন্য জিব্বা দিল হাই রে কত ধরনের স্বাদ ইলিশ মাছের কল্লার মধ্যে এক ধরনের মজা ল্যাংজার মধ্যে আরেক মজা মাঝের পেটির মধ্যে আরেক মজা ডিমের মধ্যে আরেক মজা সুভান এত সব এত মজা চাকবার জন্য যে জিব্বাহ দিল সব কিছু যিনি দিলেন সেই স্রষ্টাকে একবার দেখতে কি ইচ্ছা হয় না দেখতে পারবো কিভাবে যদি জান্নাতে যায় দেখতে পারবো কখন যদি আল্লাহ তালা ক্ষমা করেন আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুক বলে না আমি আল্লাহ ইমানের উপর অটল বিচল থাকবার তৌফিক দান করুক বলে না আমি আল্লাহ পাক সবাইকে মৌলিক সফলতার রাস্তায় চলার তৌফিক দান করুক বলে না আমি এই দুনিয়া কিছুই না আমার হায়াত দুনিয়া ইল্লা গুরুর এই গুরুরের ব্যাখ্যায় আসছে মহিলারা নেকরা হায়েজ নিফাজের পরে একটা নেকরা ব্যবহার করে না